ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, তো কেউ সিরিয়াসলি নেবেন না।
আসসালামু আলাইকুম গাইজ, আপনার হ্যাঁ ওই হলো খবর কিছু কেউ ভিডিওটা নষ্ট হলো না?
আরে এটা তো লাগানি নাই কেন?
হ্যাঁ, মোবাইলে ব্যাটারি চার্জ নষ্ট হলো না?
আবার করবো, আবার করবো ভিডিও।
ভাই মোবাইল কিনে দেখেছি উল্টা লাগাইছি কয় না। আবার শুরু কর, আবার এটা লেখ কত করে। আসসালামু আলাইকুম গাইজ, আপনার আমাদের সাথে আছেন টিভি নাম জানি কি, অসময় টিভি। হ্যাঁ, অসময় টিভি। আপনারা হয়তো বা শুনেছেন ফেনীর ওদিক দিয়ে বন্যায় মানুষ মরছে না, এটা বিষয় না। বিষয় হলো আমরা আপাতত ফেনীর আশেপাশের এলাকায় আছি, উপকূলীয় এলাকায়। এখানে খুবই খারাপ অবস্থা এলাকার, আপনারা জানেন। তো আমরা এখানে একজন লোককে দেখতে পাচ্ছি যিনি মাছ ধরছে ফেনীর এই অবস্থায়। তো আমরা তার কাছে বিভিন্ন ধরনের খবর টবর শুনে, আপনাদের আমি কি জানিব ইনস্টল করার চেষ্টা করবো।
আরে এটা ইনস্টল না আপডেট।
আমরা বিভিন্ন ধরনের খবর নিয়ে আসছি।
এই আমি তো রেডি আসলাম।
এই বেটা, তুই কি দুর্বল ক্যামেরাম্যান হইছিস, এটা কি কিছু আবার চলেন চলেন গাইজ, এই যে আমরা চলে এসেছি, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন।
কইলেন না দামি ক্যামেরা।
এবার কথা কর ভাই, ভাই এই ভাই,
দেখে না
এই ম্যাডাম কি লেগা?
ভাই আপনি যে মাছটা ধরতেছেন এটা কি নতুন যন্ত্র নাকি কোনো?
আরে নতুন যন্ত্র না, এটা হচ্ছে টেরা, ওই টেরা এমন কথা নয় টেরা। আরে এটা এই নতুন যন্ত্র না মিয়া, এটা হচ্ছে টেরা। এমন কথা মারা মাছ তোলা লাগে জানেন মিয়া।
ভাই মাইক ভাই, আপনি যেমনি করে মাছ ধরেন, হ্যাঁ 200 টাকা মাছ পান।
আরে ভাই আমি কালকে দুপুর থেকে শুরু করছি, দুপুর 2টাতে শুরু করছি, আজকে কটা বাজে? 11টা বাজে।
এই যে মাছ টাছ তো দেখি না, মাছ টাছ কি 2-4টা পান এই যন্ত্র মন্ত্র দিয়া?
আর কি কন, কালকে তো আজকে শুরু করে এত বড় মাছ, এত বড়, এত বড় মাছ চিনেন?
তো গাইজ এখানে একটা বন্যা সংক্রান্ত বাড়ি আছে, তো আমরা এখন সেই বাড়িতে যাব। তো জানি পরে কোন লাগবো কি জানি হিগে। ও হ্যাঁ, আপনারা আমার ভিডিওতে সাথেই থাকবেন, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আরে পরীক্ষা কোটি কোটি টাকা মোবাইল একটা জোর দিব
দাও মিয়া।
বন্যায় আইছে পরীক্ষা, কি পরীক্ষা মোবাইল এই গেলাম রে ভাই, পরীক্ষা পরীক্ষা
এই মিয়া কোন দিক দিয়ে আবার রাস্তা রাস্তা চিনেন?
ওই তো স্যার আমি বেতন কাটে দিব। পরীক্ষা মোবাইল পড়বো।
যান
বন্যা কু
বুঝাই মারে বন্যা সামনে আপনার বান্ধবী না যে সবসময় থাকবো বন্যা।
কিন্তু গাইস এই সমান পানি না, এই পর্যন্ত না, এই পর্যন্ত সামনে হয়তো বা ক্যামেরা ধর বাইরে থেকে না।
মিশা কথা কয়েন না কিন্তু যমুনা টিভি ধইরা লাই।
যমুনা টিভি ভালো টিভি, আমরা কি টিভি অসময় টিভি, যমুনা টিভির খালি ঘর। তো সাইজ সামনে কিন্তু অনেক পানি গাইস, গাইস এখানে অনেক পানি।
বাস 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 বাস, ক্যামেরাটা ধরুন, আমি এখন একটু রিভিউ দিই।
এই ছোট বলাবেন, ছোট মুখে বড় কথা কও, ক্যামেরা ধর, রিল্যাক্স গাইস। আরে ক্যামেরা ধর, তুই দূরেই থাক। গাইস এখানে দেখতে পাচ্ছেন একজন বন্যায় সংক্রান্ত আছে, আমরা তার কাছে থেকে বিভিন্ন এখানে বন্যায় সংক্রান্ত অনেক মানুষ আছে, একজন মানুষকে আমরা পেয়েছি এবং এটা কিন্তু আবাসিক কেন্দ্র, এখানে বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারে। এই যে গাইস দেখতে পাচ্ছেন অনেক অনেক পানি, আমরা গেড়ে যাচ্ছি। আমাদের চ্যানেলের সাথে থাকুন। এই যে একজন লোক, তার বিভিন্ন ধরনের রিভিউ নেব। ভাই আপনি এখানে কয়দিন ধরে আটকে রয়েছেন?
আরে এটা পাগল মনে হয় যে।
বন্যার আগের দিন তো
আরে চুপ থাকো, আমাদের কাজ যেটা আমরা সেটা করছি।
তোমার খাবার তুমি তোর বড় না পাগল করছে রিবু নিবি যাবি গা পলায়া।
তাহলে ভাই আপনি কয়দিন ধরে?
5-6 দিন ধরে হইব।
হ্যাঁ বন্যায় তো দুদিন
হাই তুই ভাই জানাস
টাইম বেশি দেন। আমি কি জানি টিভির নাম, আমাকে টিভির নাম কি? সময় টিভি, অসময়, অসময় টিভি।
বালের টিভি।
আপনার ভালো টিভি কোন কে? আপনার টান দিব বেশি করে, বেশি করে টান দিব না, আপনার টান পাবেন না।
কে আমি কি করছি?
হ্যাঁ আমি আপনার টান দিতাম না, কি বলবো কথা কোন আন্দাজি বালার বেড়া এসে পাগল মাগল ঘুরতে না ঘুরতে।
কইছিলাম পাগল, এটা ইন্টারভিউ নিয়েন না।
আপনার কথা কইন না,
তুই আবার পাগল কইছিস আমারে?
আবার তো চাউরাইন দেস, আপনার টান দিতাম না, সরেন। এই ক্যামেরাম্যান লো, এই তো টান দিতাম না, সর।
আরে ওট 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 বালের বেড়া,
কেন লেগা আমি কি করছি? আমি তো বাইরে হলাম না।
তুই বাইরে আলো, বাইরে লগা, সর।
আপনি রিবু নিয়ে যান।
আরে আরে।
রিবু নিয়ে।